আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের আজকের নিয়মিত আরেকটি ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। থাম্বনেল দেখে অনেকে বুঝে গিয়েছেন আমরা আজকে কোন বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি। তো আজকের যে বিষয়টি সেটি হচ্ছে যে পোল্যান্ডের ভিসা কি বন্ধ, এইরকম নিউজ অনেকেই জানতে চেয়েছে যে পোল্যান্ডের ভিসা কি বর্তমানে বন্ধ হয়ে গেছে বা পোল্যান্ডের ভিসা কি পোল্যান্ড সরকার দিচ্ছে না, এইরকম সম্পর্কে যদি আমাদের অনেকেই প্রশ্ন করেছে যে এই সম্পর্কে আপনারা একটু ভিডিও করলে আমরা উপকৃত হতাম, তো তাদের উদ্দেশ্যে বলছি। এবং এছাড়াও আমরা আজকে আপনাদেরকে আরও বেশ কিছু ইনফরমেশন প্রোভাইড করার চেষ্টা করব। তো জানতে চেয়েছে যে ভিসা বন্ধ কিনা, তার উত্তর হচ্ছে পোল্যান্ডের বর্তমানে ভিসা বন্ধ নয়, বর্তমানেও পোল্যান্ডের ভিসা কার্যক্রম চালু রয়েছে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে যে পোল্যান্ড সরকার কর্তৃক কতগুলো নিয়ম নীতি চালু করেছে যা জুন মাসের এক তারিখ থেকে কার্যকলাপ হয়েছে এবং হচ্ছে কার্যকারিতা চলছে, যার কারণে হচ্ছে অনেকেই মনে করেছে যে পোল্যান্ডের ভিসা সরকার হয়তোবা বন্ধ করে দিয়েছে। পোল্যান্ডের আগে যেরকম আপনার হচ্ছে সিস্টেম ছিল ভিসা প্রসেসিং, সেই রকমই রয়েছে, বর্তমানেও একই রয়েছে। এবং আরেকটা সুসংবাদ আপনাদেরকে দিচ্ছি, সেটি হচ্ছে যে পোল্যান্ডের অনেকে আমরা যারা পোল্যান্ডে আসার জন্য হচ্ছে পারমিট জমা দিয়েছি অনেকের কাছে বা অন্যান্য মাধ্যমের কাছে, এখন বর্তমানে যদি আপনারা কারো কাছে পারমিট জমা দেন তাহলে অনেক কম সময়ে, দ্রুত সময়েই আপনি পারমিট পেয়ে যাবেন। যেমন আমরা ইতোপূর্বে দেখেছি একটা পারমিট উঠতে তিন মাস, ছয় মাসও অনেকেই লেগেছে, চার মাস, পাঁচ মাস এরকম লেগেছে। তো এই এটি হয়ে থাকে সাধারণত এক এক ইমিগ্রেশন ভেদে এরকম পারমিটগুলো হয়, কোথাও দুই মাস, কোথাও তিন মাস, কোথাও চার মাস, কোথাও পাঁচ মাস, ছয় মাস এরকম সময় লেগে থাকে। কিন্তু বর্তমানে যদি আপনারা পারমিটের জন্য জমা দেন তাহলে সর্বোচ্চ দুই থেকে তিন মাসের মধ্যেই পেয়ে যাবেন এবং কোথাও এক মাসের মধ্যেও অনেক জায়গায় পারমিট ইস্যু হচ্ছে। তো এটা হচ্ছে বর্তমান সরকারে বিভিন্ন উদ্যোগ নিয়েছে এবং এজন্য পারমিট বিষয়ে কিন্তু বেশ কিছু নিয়ম নীতিও পরিবর্তন করেছে পোল্যান্ড সরকার, যার কারণে এখন আপনারা যারা পারমিট জমা দিবেন তাদের পারমিটগুলো দ্রুত সময়ের মধ্যে আসার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। এবং আরেকটি অ্যানাউন্সমেন্ট আপনাদেরকে দিয়ে থাকি, সেটি হচ্ছে যে আপনারা যদি পোল্যান্ডে অনেকে আছে সিঙ্গাপুরে ওয়েল্ডিং এর কাজ জানে, তারপরে T I G, three G, four G, M I G, M A G welder, এই ধরনের ওয়েল্ডিং এ যদি কারো দক্ষ থাকে এবং হচ্ছে আপনার গিয়ে পাইপ ফিটার এবং হচ্ছে অনেকে আছে যেমন ওয়েল্ডিং এর কাজ করছে এখন হচ্ছে সেফটি সুপারভাইজার হয়ে গেছে, এরকম লোক যদি আপনারা কেউ থাকেন বর্তমানে সিঙ্গাপুরে আছেন এবং আপনাদের সার্টিফিকেটগুলো আছে এবং হচ্ছে আপনাদের সার্টিফিকেটের পাশাপাশি কাজের দক্ষতা রয়েছে, ভিডিও দিতে পারবেন, এইরকম লোক যদি আপনারা কেউ থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের জন্য ভিসার ব্যবস্থা করা যাবে। আমি কিন্তু এই পর্যন্ত ভিসা নিয়ে কোনো ইনফরমেশন আপনাদেরকে প্রোভাইড করিনি, মানে হচ্ছে আমার পক্ষ থেকে আমি কোনো মানুষকে আনিনি, দুই একটা আনেছি সেটা অন্য হিসাব, কিন্তু আপনার হচ্ছে এইরকম ভাবে আমি কোথাও কোনো ভিডিও পাবলিশ করিনি। আজকের ভিডিওতে পাবলিশ করার কারণ হচ্ছে আমাদের সাথে একটি কোম্পানির মোটামুটি ভালো সম্পর্ক রয়েছে, যারা হচ্ছে এই ধরনের দক্ষ লোক যারা কাজ জানে তাদের জন্য হচ্ছে এই অপশনটা রয়েছে। আপনারা যদি কেউ এরকম থেকে থাকেন তাহলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এখানে আপনি যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের জন্য কিছু হলেও ব্যবস্থা করতে পারবো। তো এই হচ্ছে আপনাদের আজকের নিউজ, যে আপনারা অনেকেই বলেছেন যে ভাই ভিসা বন্ধ কিনা, ভিসা সচরাচর হচ্ছে, তবে হচ্ছে এখন অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা একটু স্লো হওয়ার কারণে ধরেন অনেকে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে অনেক দেরি করে। যারা সিঙ্গাপুর থেকে ভিসা পেয়েছে তারাও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ছয় মাস সাত মাস পরেও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, আবার সিঙ্গাপুরের থেকে অনেকে রিজেক্টও খেয়েছে, আবার অনেকে দেখা যায় হচ্ছে আপনার কাতার থেকে রিজেক্ট খেয়েছে, আবার কাতার থেকে ভিসা হয়েছে, এরকম হচ্ছে, হয় না এরকম না। আপনারা অনেকেই জানেন না, যারা ভিসা পায় তারা কোনো ধরনের কোনো পোস্ট করে না, চুপচাপ এই দেশে চলে আসে, আপনার জানার কোনো অপশনও থাকে না, ঠিক আছে। আর আমরা যাদের ফাইল প্রসেসিং করি, এক কথা অনেকে অনেকের কাছ থেকে পারমিট নিয়েছে, আমাদের দিয়ে insurance, flight reservation ticket, C V, cover letter, A to Z যেই ডকুমেন্টগুলো প্রয়োজন হয়, চেক লিস্ট শুরু থেকে শুরু করে শেষ পর্যন্ত ফাইল এম্বাসিতে জমা করা পর্যন্ত যত প্রকারের সহযোগিতা লাগে সব দেশ থেকে আমরা এই কাজগুলো করে থাকি। যদি কেউ সিঙ্গাপুরে দাঁড়ায়, কেউ হচ্ছে যদি আপনার সৌদিতে দাঁড়ায়, কাতার, কুয়েত, এই ইন্ডিয়া, এরকম যে যে কোনো দেশে দাঁড়ায় বা মরক্কো, সব দেশের কাজগুলি কিন্তু আমরা ফাইল প্রসেসিং এর কাজগুলো করে থাকি। এজন্য হচ্ছে যে ভিসাগুলো আমাদের মাধ্যমে হয় বা প্রসেসিং এর মাধ্যমে হয় সেগুলো আমরা জানতে পারি, যেগুলো আমাদের মাধ্যমে হয় না সেগুলো কিন্তু জানার অপশন থাকে না। পরবর্তীতে বাংলাদেশ কমিউনিটিরা আছে, সেখানে পোস্ট করলে অনেক সময় জানা যায়, এর বাইরে আমাদের জানার কোনো তেমন অপশন নেই। তবে পোল্যান্ডে কিন্তু দিন দিন ভালো হচ্ছে, কেননা এখন সামনে যেহেতু অন্যান্য দেশ থেকে কর্মী আসা বন্ধ করে দিয়েছে, এজন্য পোল্যান্ডে একটা ভালো অপরচুনিটি আপনারা আশা করা যাচ্ছে। কারণ হচ্ছে এখানে কর্মীর অনেক সংকট রয়েছে, পোল্যান্ডে এখনো কিন্তু কর্মীর সংকট রয়েছে। যে পরিমাণে ক্রোয়েশিয়া এবং রোমানিয়া থেকে আপনার এদেশে লোক এসেছে, সেই পরিমাণে যদি লোক আরো ছয় মাস আসতো তাহলে পোল্যান্ডের অবস্থা নাজেহাল হয়ে যেত। এজন্যই সরকার কিন্তু বন্ধ করে দিয়েছে। অলরেডি কিন্তু আপনারা নিউজ পেয়ে গেছেন। এবং আমরা আপনাদেরকে সামনে আরো কিছু ভিডিও প্রোভাইড করব, যে এই বিষয়গুলো আমরা আলোচনা করব, যে রোমানিয়া থেকে ক্রোয়েশিয়া থেকে মানুষ কেন পোল্যান্ডে আসে, এই বিষয় নিয়ে আমরা আপনাদেরকে আলোচনা করব। তো পোল্যান্ডের ভিসা আগের মতোই রয়েছে, বন্ধ নেই, হয়তো আপনার হচ্ছে আজে বাজে কোম্পানির অনেকেই পারমিট উঠিয়েছেন, সেগুলোর ভিসা হবে না, আমি ডিরেক্টলি বলতে পারি, কারণ আমি অনেক অ্যাপয়েন্টমেন্টের কাজ করেছি, হাজার হাজার মানুষের অ্যাপয়েন্টমেন্টের কাজ করেছি, অ্যাপ্লাই ড্র সিস্টেমে অ্যাপ্লাই করে দিয়েছি, ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে দিয়েছি। তার মধ্যে একাধিক দেখেছি যে একই কোম্পানি থেকে অনেকে বিভিন্ন সোর্সে পারমিট নিয়েছে এবং এই সব কোম্পানির লোকগুলো হচ্ছে এম্বাসিতে দাঁড়ানোর পরও ভিসা হয়নি। জানি, কারণ হচ্ছে এই সব কোম্পানি হলো এজেন্সি বিজনেস, এইগুলোদের ভিসা হওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট, কারণ এইসব কোম্পানি শুধুমাত্র পারমিট ইস্যু করে, পারমিট বিক্রি করে, এই হচ্ছে তাদের কাজ। পোল্যান্ডে একটা বড় এজেন্সি রয়েছে, মানে এই ধরনের কাজগুলো করে থাকে। এবং হচ্ছে আপনার বাঙালিরাও বিভিন্ন এজেন্সি সাজে, কারণ হচ্ছে বাংলা যখনই পোল্যান্ড থেকে পোল্যান্ডে আসে অন্যান্য দেশ থেকে, তখন তারা পারমিট ইস্যু করার জন্য কোম্পানি বা বিভিন্ন লয়ারকে খুঁজে, তখন তারা তাদের কাছ থেকে পারমিট নেয় এবং আপনাদের কাছ থেকেও টাকা নেয়, এক লক্ষ, এক লক্ষ, দেড় লক্ষ, সত্তর হাজার এইরকম টাকা নিয়ে তারপর আপনাদেরকে পারমিট দেয়। এদের থেকে অবশ্যই সাবধান থাকবেন। আজকের ভিডিওটি আশা করি আপনাদের কাজে লেগেছে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।